আন্দোলন, সংগ্রাম ও ত্যাগের মধ্য দিয়ে আমরা ফ্যাসিবাদী অবৈধ সরকারের কাছ থেকে মুক্তি পেয়েছি।
খালেদা জিয়াকে আটকে রাখা ঠিক হয়নি, এবার এমনটাই জানালেন শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয়। জয় বলেন, বেগম খালেদা জিয়ার নিঃশর্ত মুক্তি আরও আগে দেয়া উচিত ছিল। উনি বয়স্ক একজন মানুষ, ওনাকে আটকে রাখা ঠিক হয়নি। আওয়ামী লীগ সরকারের আমলে অনেক বিষয়ে ভুল হয়েছে, বিশেষ করে আইন শৃঙ্খলা বাহিনী ও প্রশাসনের কেউ কেউ অতি বাড়াবাড়ি করেছেন, সেটা ভুল ছিল। আবার দলের কেউ কেউ বাড়াবাড়ি করেছেন, সেটাও ঠিক হয়নি। তবে আওয়ামী লীগ সেটা দলীয়ভাবে ব্যবস্থা নেওয়া হয়েছে। ভুল ছিল, আবার সংশোধন করার সুযোগ দিতে হয়। আওয়ামী লীগ সংশোধন করেছে এবং করার চেষ্টা করছে। এ সময় সজীব ওয়াজেদ জয় আরও বলেন, আইসিটি অ্যাক্টের কিছু ধারা সঠিক ছিল না, সেই সুযোগ নিয়ে আইনশৃঙ্খলা বাহিনীর কেউ কেউ বাড়াবাড়ি করেছে। এটা ভুল ছিল আওয়ামী লীগ সরকারের। আমি সজীব ওয়াজেদ জয় জানার পর বিষয়টি নিজে সেটি ঠিক করার জন্য সুপারিশ করেছি। আমি যে মন্ত্রণালয়ের উপদেষ্টা ছিলাম, আইসিটি অ্যাক্ট সেই মন্ত্রণালয়ের দায়িত্ব ছিল। এর আগে খালেদা জিয়ার প্রশংসাও করেছেন সজীব ওয়াজেদ জয়। সম্প্রতি জাতির উদ্দেশ্যে দেয়া খালেদা জিয়ার বক্তব্যে আশা খুঁজে পেয়েছেন তিনি। জয় বলেন, খালেদা জিয়া তার বক্তব্যে বলেছেন, যা হওয়ার হয়ে গেছে, সেগুলো মনে রাখার প্রয়োজন নেই। তার এমন বক্তব্যে আমি খুবই খুশি। আমরা অতীত ভুলে যাই, আমরা রাজনৈতিক প্রতিহিংসা চরিতার্থ না করি। আমাদের সবাইকে একসঙ্গে কাজ করতে হবে, সেটি ঐক্যমত্যের সরকার হোক বা না হোক। এই সময় গণতান্ত্রিক লড়াইয়ের জন্য বিএনপির সঙ্গে কাজ করার প্রত্যয় জানিয়ে জয় বলেন, বাংলাদেশে একটি গণতান্ত্রিক নির্বাচন আয়োজন ও গণতন্ত্র পুনরুদ্ধারে আমরা বিএনপির সঙ্গে কাজ করতে চাই। আমরা কোনো বিষয়ে একমত নাও হতে পারি, তবে ভিন্নমত পোষণের অধিকারের প্রতি আমাদের একমত থাকতে হবে।